কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে, ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
bhoutik dunia.
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন আর শুনছেন বরাবর মতো bhoutik dunia। আজকে একটু স্পেশাল ভাবে আপনাদের পরিচয় করে দিতে চাই ভৌতিক দুনিয়ার নতুন সিরিজ গ্রাম বাংলার ভুতের গল্প সিরিজে আপনাদের সবাইকে স্বাগত করছি। সাথে আছে আমি Jeffrey Khan. ওয়েল, এখন আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। কিছু প্রথমে কিছু ব্যাপার আমি একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমাদের কাছে প্রতিনিয়ত প্রতিদিনই অনেক অনেক বেশি ঘটনা আসে, যে ঘটনাগুলো পাবলিশ করতে আমাদের বেশ সময় লেগে যায়। অ্যান্ড আলটিমেটলি দেখা যাচ্ছে যারা লেখক আছেন তারা এক প্রকার অপেক্ষারত থাকেন যে কবে তাদের ঘটনা শেয়ার করা হবে, এবং এটা একটা দীর্ঘ অপেক্ষার মতোই থেকে যায়। সো আমি এই অপেক্ষার এক প্রকার অবসান ঘটাতে চাই, আর এই জন্যই আমার নতুন সেগমেন্ট গ্রাম বাংলার ভুতের গল্প সিরিজ, অর্থাৎ আজকে থেকে এই মুহূর্ত থেকে গ্রাম বাংলার ভুতের গল্প সিরিজ শুরু করব। এবং এই সিরিজে প্রতিদিনই আপনাদের জন্য থাকবে তিনটি করে গল্প, কখনো দুটি কখনো তিনটি করে গল্প থাকবে, এবং প্রতিটা কন্টেন্টের সাইজ হবে কমপক্ষে পনেরো মিনিট অথবা বিশ মিনিট। সো এভাবেই প্রতিদিনই আমরা সময় করে রাত এগারোটা থেকে রাত বারোটা অবধি আমরা এপিসোডের পাশাপাশি আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের এই গ্রাম বাংলার ভূতের গল্প সেগমেন্টটিকে প্রতিদিন প্রচার করতে। এবং আজকে এই কন্টেন্টের মাধ্যমে আমরা সিরিজ আকারে ছোট ছোট গল্পগুলোকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই হচ্ছে আমাদের মূলত বিষয়। আশা করছি আপনারা ধরতে পেরেছেন আসলে কি বোঝাতে যাচ্ছি। আমি চাচ্ছি যে সিরিজ আকারে স্টোরিগুলো প্রতিদিন আমরা শেয়ার করতে, এবং আমাদের ভৌতিক দুনিয়ার এপিসোডও চলবে, সেটাও কন্টিনিউয়াস থাকবে। কিন্তু আমরা চেষ্টা করছি রাত দশটা থেকে এগারোটা, রাত দশটা থেকে এগারোটার ভেতরে আমরা তিনটি গল্প আপনাদের সাথে শেয়ার করব, এবং এই তিনটি গল্প ছোট ছোট গল্প আকারে বা ছোট ছোট কন্টেন্ট আকারে আপনাদের সামনে শেয়ার হবে। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। সো আজকের প্রথম গল্প হিসেবে আমরা প্রেজেন্ট করতে যাচ্ছি রায়হান রাফি ভাইয়ের লেখা ঘটনা।
মসজিদের ইমাম এবং ভয়ঙ্কর জিনের ঘটনা। আশা করছি এই আয়োজন আপনাদের কাছে বেশ ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে এবং একই সাথে ভয়ঙ্কর লাগবে। সো দেরি না করে চলুন শুরু করি আজকের প্রথম গল্প, গ্রাম বাংলা ভূতের গল্প সিরিজের প্রথম গল্প, মসজিদের ইমাম ও জিনের ঘটনা। শুরু করছি আমি Jeffrey Khan, কণ্ঠে আছে আমি Jeffrey Khan, গ্রাফিক্স এবং ডিজাইনে আমি নিজেই। আশা করছি পুরোটা সময় জুড়ে আপনাদেরকে মনোরঞ্জন করতে পারবো। শুরু করি তাহলে আজকের গল্প, মসজিদের ইমাম এবং জিনের গল্প। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জেফ্রি ভাই, আশা করি আপনি ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমার নাম রায়হান, রায়হান রাফি আমার নাম। আজ যে ঘটনা বলবো এই ঘটনাটি কতটুকু বিশ্বাসযোগ্য লাগবে আপনার কাছে আমি জানি না, বাট একদম রিয়েল স্টোরি। ঘটনাটি একটি মসজিদের ইমাম এবং জিনের ঘটনা। শুরু করছি আমার জীবনের প্রথম ঘটনা। আমার নাম রায়হান। ছোটবেলা থেকেই ভৌতিক জিনিস আমার একটু কৌতূহল বেশি ছিল, কিন্তু নিজের জীবনে যে কখনো অদ্ভুত বা অলৌকিক ঘটনার প্রত্যক্ষ করিনি। তবে দুই হাজার আঠারো সালের শীতকালে আমার গ্রামের পুরনো বস্তিতে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা আমার জীবনটা পুরোপুরি বদলে দেয়। আমাদের গ্রামটা বরিশাল গোপালপুর ইউনিয়নের কোন এক প্রত্যন্ত গ্রামে, নাম ধানেশ্বরপুর ছদ্মনাম। চারপাশে ধান ক্ষেত, একটা ছোট নদী আর একটা পুরনো শ্মশান ঘাট। সব মিলিয়ে গ্রামটা দিনের বেলায় যেমন নিরীহ, রাতের বেলাও ততটাই ভয়ঙ্কর ছিল। গ্রামের মানুষ রাত আটটার পরেই গৃহবন্দী হয়ে যেত, এক প্রকার কেউই ঘর থেকে বের হতো না। আমাদের গ্রামের একটা প্রাচীন মসজিদ আছে, প্রায় লোকমুখে প্রচলিত একশো পঞ্চাশ বছরের পুরনো। মসজিদের পুরনো দেওয়াল, লাল ইটের মিনার আর কাঠের মেহরাব। মসজিদের পেছনে ছিল একটা ছোট্ট ঘর, যেটা ইমামের ঘর নামে পরিচিত ছিল। সেখানেই থাকতেন মসজিদের ইমাম সাহেব, যার নাম ছিল ইদ্রিস হুজুর। ইদ্রিস হুজুর ছিলেন অত্যন্ত পরহেজগার, বয়স প্রায় ষাট বছরের কাছাকাছি। সাদা পাঞ্জাবি, লম্বা দাড়ি, শান্ত করা, সব মিলিয়ে মানুষটা যেন ছিল আলোর মতো নির্মল। কিন্তু কেউ জানত না তিনি এক ভয়ঙ্কর গোপন রহস্যের মধ্যে আটকে গেছেন। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাস, হঠাৎ করেই গ্রামের মানুষ লক্ষ্য করল রাত বারোটার পর মসজিদের পেছন থেকে অদ্ভুত আওয়াজ আসছে।
কেউ শুনছে কান্নার শব্দ, কেউ বলছে হাসির শব্দ, এক ধরনের ছলছলে গলা। শুরুতে সবাই ভেবেছিল বিড়াল কিংবা শিয়াল হবে, কিন্তু পরপর তিন রাত একই ঘটনা ঘটার পর গ্রামের কিছু তরুণ আমি সহ বিষয়টা নিয়ে বেশ চিন্তিত হয়ে উঠি। চতুর্থ দিন রাতে আমরা চারজন, আমি, রায়হান, রিফাত, সামি এবং জামিল, সিদ্ধান্ত নিলাম মসজিদের পেছনে গিয়ে দেখব ব্যাপারটা আসলে কি। আমরা চারজন চাপা গলায় কথা বলতে বলতে মসজিদের পেছনে গিয়ে দাঁড়ালাম। ঠান্ডা বাতাস বইছিল, চারপাশ নিস্তব্ধতায় ভরা। হঠাৎ মসজিদের ইমামের ঘরের জানালা দিয়ে এক ঝলক আলো চোখে পড়ল। সেই আলো যেন কোনো হারিকেন বা বিদ্যুতের নয়, অদ্ভুত সবুজাভ কাঁপা আলো। আর ঘরের দিকে এগোতেই যেতেই ভেতর থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, যেন কেউ কোরআনের আয়াত পড়ছে। আবার কেমন যেন বিকৃত গলা, কখনো পুরুষ কখনো নারীর, আবার মাঝে মাঝে শিশুর কণ্ঠটাও মনে হচ্ছে। আমার গা শিউরে উঠল। পরদিন ফজরের নামাজে ইদ্রিস হুজুরের চোখে চোখ লাল দেখলাম। পুরো সময়টা তিনি কারো চোখের দিকে তাকাননি, খুতবা দিলেন না। নামাজ শেষ করে দ্রুত ইমামের ঘরে চলে গেলেন। গ্রামের লোকেরা মোটামুটি বলতে লাগলো, ইদ্রিস হুজুর ঠিক আছে কিনা সেটা দেখুন, ওর চোখ কেমন যে লাগছে আমাদের কাছে। তিন দিন পর আবারও দাদু, যিনি একজন প্রাক্তন হুজুর ছিলেন, আমাকে ডেকে বললেন, তুই মসজিদের পেছন যাস না, তোর বয়স তো কম, ও ঘরটা কিন্তু অভিশপ্ত। আমি কৌতূহলী হয়ে পড়লাম। দাদু বললেন, এই মসজিদের সেখানে বানানো হয়েছে, আগের জামিনদার এখানে একটা পুকুর কালো জাদুর চর্চা করত। হ্যাঁ, একটা জিনকে নাকি বন্দি করে রেখেছিল কালো জাদু করে। মসজিদের নিচেই আছে সেই জিনের আস্তানা, আর সেই ঘর রাত হলে কিন্তু সে মুক্ত হয়ে যায়। একদিন সাহস করে আমি একা গিয়ে ইদ্রিস হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর, রাতে ওই ঘরে কেউ আসে নাকি? উনি আমার দিকে তাকালেন এক অদ্ভুত দৃষ্টিতে, চোখের পাতা না ফেলে গলা ভারী করে বললেন, জিনেরা আমার বন্ধু, ওরা আল্লাহর সৃষ্টি, আমি ওদের ভয় পাই না, তুইও পাবি না। আমি স্তব্ধ হয়ে গেলাম। রাতের ঘটনা দিনের মুখে বলা হয় না। গ্রামের মানুষ জানে মসজিদের পেছনে রাতে যাওয়া মানে জিনকে ডেকে আনা। অথচ আমাদের কৌতূহল তখন দিনকে দিন বাড়তে লাগলো। বিশেষ করে ইদ্রিস হুজুরের মুখে জিনেরা আমার বন্ধু কথাটা শোনার পর থেকে আমার মনে এক অজানা ভয় যেন জমাট বাঁধতে শুরু করলো। আমরা চারজন বন্ধু ঠিক করলাম আরেকটা রাত মসজিদের কাছে কাটানো দরকার, তাহলে বুঝতে পারবো হচ্ছেটা কি এখানে। কিন্তু এবার আমরা প্রস্তুত হয়ে যাব। মোবাইল রেকর্ডার চালু রেখে চোখের সামনে কিছু ঘটলে যেন প্রমাণ থেকে যায়। সেদিন ছিল বৃহস্পতিবার। রাতে গ্রামের সবাই যখন ঘুমিয়ে আছেন, আমরা চারজন, আমি, রিফাত, সামি আর জামিল চুপি চুপি বেরিয়ে পড়লাম। সঙ্গে একটা ছোট্ট ক্যামেরা, মোবাইল আর মাথায় টর্চ লাইট বাঁধা। রাত বারোটা চল্লিশ আমরা এসে দাঁড়ালাম মসজিদের দক্ষিণ পূর্ব পাশে, যেখানটা পুরনো ইটের দেয়াল আড়াল করে রাখে ইমামের ঘরের জানালাটা। হঠাৎ একটা টানা টানা আর্তনাদ পেলাম, যেন কেউ কাউকে গলা টিপে মারছে। আবার সঙ্গে মিশে আছে কোরআনের সূরার বিকৃত উচ্চারণ। কোনটা কেমন জানি আরবি, আবার কিছুটা শব্দ মনে হলো উল্টো পাল্টা। আমি রেকর্ডটা অন করলাম, ক্যামেরা অন করে জানালার গ্লাসের দিকে তাকালাম। ঠিক তখনই জানালার ফ্রেমের একটা কোণায় দেখলাম একটা মুখ। না, ওটা কোনো মানুষ নয়। গা ছমছমে কালো ছায়ার মধ্যে লালচে একটা চোখ, যেন কোনো পশুর মতো। আর মুখটা ধীরে ধীরে কাচের গায়ে লেপটে যাচ্ছে। আমরা থাকতে পারলাম না, প্রাণ পণে রীতিমতো দৌড়াতে দৌড়াতে পালিয়ে এলাম। পরদিন ফজরের নামাজের সময় দেখি ইদ্রিস হুজুর নামাজ পড়াচ্ছেন না, পরিবর্তে এক তরুণ হাফেজ নামাজ পড়ালো। খুতবা শেষে যখন মানুষজন জিজ্ঞেস করলো, হাফেজ তখন বলেন, হুজুর তো ভোরের আগে আমাকে ডেকে বললেন আপনি নামাজ পড়ান। তিনি ঘরে বসে আছেন, কিন্তু দরজাটা ভেতর থেকে বন্ধ করে রেখেছেন, জানি না কি হয়েছে। কোনো উত্তর দেননি। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম। এইটা শুনে আমরা বেশ ভয় পেয়ে গেলাম। অথচ গ্রামের প্রবীণরা বলল, উনি সাধক মানুষ, হয়তোবা ইলহাম পাচ্ছেন, আমাদের মতো সাধারণ মানুষ এটা বুঝবে না। আমি দাদুর পুরনো আলমারি খুলে কিছু বইপত্র ঘাঁটছিলাম। একটা তার লেখা ছিল, জিনদের দিয়ে তসখির করানো হয়, তবে তা হারাম। ইমাম যদি জিনের মাধ্যমে খবর দেয় সেটা শয়তানি চুক্তি। এই কথাগুলোর পাশে একটা নাম, মাওলানা আজিজুর রহমান, যিনি উনিশশো পঁচাত্তর সালে এই মসজিদের ইমাম ছিলেন। আশ্চর্যের বিষয়, উনি একদিন নামাজের মধ্যেই পড়ে যান এবং মৃত্যুর আগে শুধু একটাই শব্দ বলেন, ছায়া। রিফাত একদিন সাহস করে রাতে একা ঢুকে পড়ল ইদ্রিস হুজুরের ঘরের জানালাতে। আমরাও পেছনে ছিলাম, কিন্তু ভেতরে ঢোকেনি কেউ। রিফাত যা বলছিল তার ভাষায় বলছি। আমি জানালা দিয়ে দেখলাম হুজুর বসে আছেন, কিন্তু তার চোখটা খোলা, গলা নড়ছে না, কিন্তু কোরআনের সূরা ঠিকই উচ্চারিত হচ্ছে। আশেপাশে ঘরের ভেতরে ছায়া করছে। একটা ছায়া আমাকে দেখেও ফেললো। আমি শপথ করে বলছি ভাই, ওটা মানুষের মতো নয়, এটা অন্য কিছু।
রিফাতের কথা শুনে আমি আর নিজেকে সামলাতে পারিনি। মনে হচ্ছিল কিছু একটা ভয়ঙ্কর হতে চলেছে এই মসজিদের ভেতরে। একদিন হঠাৎ খবর এলো মসজিদের সেই তরুণ হাফেজ ছোট হুজুর নিখোঁজ হয়ে গেছে। শেষ দেখা গেছে ঈশার নামাজের পর সে ইদ্রিস হুজুরের ঘরের ভেতরে ঢুকেছিল কিছু দরকারে, আর ফেরেনি। পরদিন সকালবেলা ঘরের দরজা খুলেও পাওয়া গেল শুধু তার টুপিটা এবং কিছু রক্তের দাগ। তখন গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে গেল, এই ঘর অভিশপ্ত, এখানে জিন বাস করে। একদিন আমি, রিফাত, জামিল মিলে মসজিদের পেছনে একটা গর্ত করতে থাকলাম, যেখানে আগে জমিদারের পুরনো কুয়া ছিল বলে সবাই বিশ্বাস করে। সেখানে আমরা খুঁজে পেলাম একটা মরচে ধরা ঝাঁপি, দোহার ঝাঁপি। ভেতরে ছিল কালো কাপড়, অদ্ভুত চিহ্নে আঁকা তাবিজ আর একটা কাঠের পুতুল, যার চোখ লাল সুতা বেঁধে দেওয়া আছে। সব দেখে রিফাত বলল, এটা তো কালো জাদুর প্রতীক, এটাতে জিনবন্দি করা হয়। আমি রীতিমতো থমকে গেলাম। দেরি না করে সেখানে চলে আসলাম। পরদিন শুক্রবার জুম্মার নামাজের আগে হঠাৎ করে ইদ্রিস হুজুর বাইকে উঠে গেলেন। তার গলা কাঁপছে, মুখে একটা বিকৃত হাসি। তিনি শুধু বললেন, আজ থেকে এই মসজিদে জিনদের হাতে যারা চ্যালেঞ্জ করবে তারা হারিয়ে যাবে। আমার সময় কিন্তু শেষ হয়ে এসেছে, তারা এখন চায় অন্য ইমাম। তারপর তিনি বাইকের সামনে পড়ে যান। গলাতে মুহূর্তে রীতিমতো ফেনা বেরিয়ে আসে, থরথর করে কাঁপতে শুরু করলেন। আর হঠাৎ করে ঘর থেকে এক ঝলক গরম বাতাস বের হয়ে আসলো। কেউ দেখেনি, কিন্তু অনেকেই শুনেছে একটা বিকট গর্জন, যেন আগুনে পোড়া কোনো প্রাণী কিছু একটা বলে যাচ্ছে। আরো দরকার, রক্ত চাই, রক্ত চাই, আমার রক্ত চাই, পুরনো চুক্তি পূর্ণ হয়নি। ইদ্রিস হুজুরের অদ্ভুত বক্তব্য, তার মুখ দিয়ে ফেনা বেরিয়ে আসার ঘটনার পর পুরো গ্রাম রীতিমতো কেঁপে উঠল। সেই ঘটনার পর থেকে ইমাম সাহেবকে আর কখনো কোথাও দেখা যায়নি। আমরা যারা ঘটনাটি সামনে থেকে দেখেছিলাম তারা সবাই ভয় আর বিস্মিত হয়ে গেছিলাম। পরদিন সকালে ইমামের ঘরের দরজা খোলা পাওয়া গেল। ভেতরটা ছিল গন্ধে ভরা, পোড়া ধোয়া, হালকা পচা মাংসের গন্ধ, আর বিছানার উপরে ছিল ইদ্রিস হুজুরের সেই পরিচিত পাঞ্জাবি। মূলত তিনি যখন অদ্ভুতভাবে সেভাবে অজ্ঞান হয়ে গেছিল তখন আমরা সবাই তাকে ধরে ধরে ঘরে নিয়ে এসেছিলাম, কিন্তু এরপর তাকে আর কোথাও পাওয়া যায়নি, শুধুমাত্র তার পরিচিত সে পাঞ্জাবিটা ছাড়া। তার শরীরেও ছিল না। কেউ বলেছিল তিনি পালিয়ে গেছেন, কেউ বলেছে তাকে গ্রাস করা হয়েছে। আমার দাদু তখনও জীবিত ছিলেন। তিনি বললেন, ইদ্রিস হুজুর যখন এই গ্রামে প্রথম আসে না, তখন বয়স ছিল তিরিশ। প্রথম দিকে খুব সাধারণ হুজুর ছিল, কিন্তু এক বছর থেকে শুরু হয় ওর সাথে আলাদা কিছু। আমি তখন বুঝতে পেরেছিলাম সে কোনো শক্তির ছায়া ঢুকে পড়ে গেছে। দাদুর মুখে শোনা গেল এক ভয়ঙ্কর কাহিনী। তিনি বললেন, অনেক বছর আগে মসজিদের জায়গাটা ছিল একটা গোপন পুকুর, বুঝতে পেরেছ? সেই পুকুরের জমিদার এক জিন বন্দি করেছিল এক হিন্দু তান্ত্রিকের সাহায্যে। কিন্তু বন্দির শর্ত ছিল প্রতি দশ বছরে একজন পবিত্র মানুষের আত্মা বা শরীর চাই সে জিনের খাবার হিসেবে। ইদ্রিস হয়তো না জেনে বা না বুঝে তাদের সে পূর্ণ চুক্তির নবতম ধারক হয়ে পড়েছিল। রিফাত একদিন সাহস করে আগের রাতের ক্যামেরা চালু করে রেখেছিল, যেটা আমরা ঠিকঠাক মতো দেখতেও পারিনি। সেই ভিডিওটা ঘেটে যা বের হলো তা আমাদের মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে দিল। ভিডিওটাতে দেখা গিয়েছিল ঘরের ভেতরে একটা সময় হুজুর মাটিতে পড়ে আছেন, আর চারপাশে ঘুরে আছে কালো ধোঁয়া। সেই ধোঁয়ার মাঝখানে একটা অব দীর্ঘ আকারের, হাত নেই, শুধু চোখ, চোখ দুটো আগুনের মতো লাল। তারপর ফিসফিস করে আওয়াজ হচ্ছে, তুই কথা রাখিসনি ইদ্রিস, তুই কথা রাখিসনি, এবার তোর পালা। আশ্চর্যজনক ভাবে ঘরের মধ্যে একটা আলো বিচ্ছুরিত হলো, তারপর ঝাপসা হয়ে গেল সবকিছু। ঘটনার তিন দিন পর হঠাৎ ভোরে মসজিদের সামনে একজন লোক পাওয়া গেল। পায়ে হেঁটে আসছে, মুখে জখম, চোখে অপলক দৃষ্টি। লোকটা হাফেজ রাশেদ ছিল, কিন্তু তার মুখটা বিকৃত ছিল, কথা বলতে পারে না। সে শুধু কাগজে লিখল। আমি নিচে ছিলাম পাথরের ঘরে, শুধু চারপাশে শুধু ছায়া। আমি চিৎকার করেছিলাম, কেউ শোনেনি। রাশিদকে নিয়ে যাওয়া হলো বরিশাল সদর হাসপাতালে। ডাক্তাররা কিছুই ধরতে পারল না। মানসিক ভারসাম্য হারানো, শরীরে কোনো চোটের দাগ নেই, কিন্তু হৃদস্পন্দন অস্বাভাবিক, আর তার কপালের উপরে উল্টে যাওয়া হরফে কিছু লেখা আছে যা আমরা বুঝতে পারিনি। পরে এক বড় হুজুর বললেন, এই চিহ্ন ঈদ, মানে জিনদের দ্বার রক্ষার চিহ্ন। সে মুক্তি পেয়েছে, কিন্তু কিছু তো রেখে এসেছে। এত কিছুর পর গ্রামের মানুষ মসজিদে যেতে ভয় পায়। নামাজ পড়ে শুধু তিন থেকে চারজন বয়স্ক মানুষ, যাদের ভয় নেই মৃত্যুতে। একদিন রাতে মসজিদের আশপাশ থেকে শুরু হলো আগুন লাগা। কেউ কেউ দেখে না কিভাবে আগুন লেগে গেল, আবার এক মিনিট পর নিভেও যায়। অথচ দেয়ালের গায়ে ছায়া পড়ে লম্বা, বিকৃত মুখ, হাত নেই, চোখ থেকে আলোক রেখা যেন বের হচ্ছে। দাদু একদিন রাতে আমাকে বললেন, তুই ওদিকে আর যাস না রে, ইদ্রিস হয়তো বা সেই জিনের সঙ্গে চুক্তি করে শক্তি পেয়েছিল।
জিনিসটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেনি। এখন সে শক্তি কিন্তু মুক্ত হয়ে আছে। কালো জাদুর প্রভাব কিন্তু এত সহজ কাটে না। দাদু সেদিন রাতে আর ঘুম ঘুম থেকে ওঠেননি। মসজিদ এখনো আছে, তবে ইমামের ঘরটা তালা দিয়ে রাখা হয়েছে, কেউ আর সেখানে থাকে না। এখন আমি ঢাকায় থাকি। আজও মনে হয় এক পুরনো পাঞ্জাবি পরা ইমাম দাঁড়িয়ে আছেন আমার বিছানার পাশে আর বলছেন, তুই আমার ভুলটা পাশ করলি, তোর পালা খুব সন্নিকটে। এই কাহিনীটা আজও আমার কাছে স্বপ্ন বাস্তবের মাঝামাঝি তুলতে থাকা এক অভিজ্ঞতা। ইদ্রিস হুজুর কোথায় গেলেন? সেই জিন এখনো মসজিদে ঘোরে কিনা? এসব প্রশ্নের কোনো উত্তর আমার জানা নেই। কিছু কিছু জিনিস থাকে যার কোনো ব্যাখ্যা হয় না, সবকিছু যেন এলোমেলো রাখে। জেফ্রি ভাই, এটাই ছিল আমার ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তবে পড়ে শোনাবেন ভৌতিক দুনিয়ায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই। What a beautiful story, what creepy and suspense thrilling story. Wow, অদ্ভুত ছিল, খুবই রহস্যময় একটা ঘটনা ছিল। This is absolutely super beautiful story and মনে হচ্ছিল যেন চোখের সামনে ঘটনাগুলো পড়ছে। এত সুন্দর করে লিখেছে ঘটনাটা, মাশাআল্লাহ। This is absolutely super beautiful. Thank you very much for your outstanding story. অস্বাভাবিক রকম সুন্দর লেগেছে। Thank you very much. So আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আর দেরি না করে আমরা পরবর্তী ঘটনায় চলে যাব।